আসসালামু আলাইকুম। জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক টুকরো জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করাটা ছিল ভুল, কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ছিল ভুল, দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোটাও ছিল ভুল। শেষ বেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে বড় কোনো ক্ষতি হয়নি, অনেক টাকা রোজগার করতে না পারলেও তেমন কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময়ে কষ্টহীন একটুখানি শান্ত মৃত্যুই হবে সবচেয়ে বড় চাওয়া। শেষ বেলায় এসে মনে হবে মানুষের দোয়াটাই ছিল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি হয়তো অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটা ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের ভারে তখন টাকার হিসাব নয়, শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু জেনেও আমরা যৌবনের উচ্ছ্বাসে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। শেষ বেলায় এই উপলব্ধি আপনাকে এতটাই অনুতপ্ত করে দিবে যখন আর আপনার হাতে কোনো সময় থাকবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।